আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন পানের বরজ নতুন করে প্রথমত ঘিরতে হলে কিভাবে কি করা লাগে বিস্তারিত বলা হচ্ছে। আপনারা প্রথমত জমিটা সুন্দর করে চাষ দিয়ে নেবেন, তারপর সুন্দর করে চার চারি আইল চারি আলে সমান করে দড়ি টাঙিয়ে নেবেন। দড়ি টাঙিয়ে নেওয়ার পর সার্কলে দুই হাত বাই তিন হাত ষাটের উপরে যে পাটখড়িটা দেখা যাচ্ছে ওই পাটখড়িটা হলো আড়াই হাত পর পর। এই যে সোজাসুজি যে দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে গা আড়াই হাত পর পরে খুঁটি করা। এই যে দেখেন, এভাবে আপনারা নলা বা খুঁটি দিয়ে সুন্দর মতো দুই হাত বা আড়াই হাত পর পর তিন হাত পর পরও দেওয়া যায়। আর পিলির মাঝখানের গ্যাপটুকু হলো দুই হাত, আর সোজা লম্বা লম্বি এইগুলা হলো তিন হাত পর পরে খুঁটি দেওয়া। চাল দেওয়া, চালের দূরত্ব হলো প্রথমত চার হাত। দেখেন এভাবে প্রত্যেকটা খুঁটির থেকে সুতা বা তার টানতে হবে। দেখেন এটা হলো যে পাটখড়ি দেখা যাচ্ছে, এখানে হলো গগ লতা লাগানো হবে, খুপি কেটে লতা লাগানো হবে এখানে। এটার দূরত্ব হলো তিন হাত পর পর, এর মাঝখান দিয়ে এখনও একটা করে নলা যাবে। আর এগুলো সব বাঁশের খুঁটি ব্যবহার করা হয়েছে। মাঝখান দিয়ে একটা করে নলা দিলে তিন হাত দূরত্ব হবে। দেখেন এভাবে চারকোলে খুঁটি বেঁধে পেলা দিয়ে সুন্দর মতো ঠেক দিতে হবে, না হলে ঝড়ে বরজ পড়ে যাবে। এভাবে চারকোলে দেখেন সুন্দর মতো পেলা দিয়ে এভাবে খুঁটি পুঁততে হবে। খুঁটির দূরত্ব হলো তিন হাত আর লম্বালম্বি হলো দুই হাত।